মাটির নিচে বাড়ি আমার মাটির নিচে বাড়ি, খাটিয়াতে যাব চড়ে ওই তো আমার গাড়ি। মাটির নিচে বাড়ি আমার মাটির নিচে বাড়ি, খাটিয়াতে চড়ে যাব ওই তো আমার গাড়ি। দিন কেটে যায় হেলায় খেলায় বুঝতে নাহি পারি, সময় নামের যাই বয়ে যাই ওই তো আমার গাড়ি। মাটির নিচে বাড়ি আমার মাটির নিচে বাড়ি, মাটির নিচে বাড়ি আমার মাটির নিচে বাড়ি। কেউ জানে না আসবে কখন চলে যাওয়ার চিঠি, কেউ জানে না আসবে কখন চলে যাওয়ার চিঠি। মাটির নিচে বাড়ি আমার মাটির নিচে বাড়ি, মাটির নিচে বাড়ি আমার মাটির নিচে বাড়ি। খুঁজবে না কেউ আমায় আবার ডাকবে না কেউ নাম, পড়ে রবে দেহখানা থাকবে না আর দাম। খুঁজবে না কেউ আমায় আবার ডাকবে না কেউ নাম, পড়ে রবে দেহখানা থাকবে না আর দাম। শেষ ঠিকানায় যেতে হবে এই দুনিয়া সারি, শেষ ঠিকানায় যেতে হবে এই দুনিয়া সারি। মাটির নিচে বাড়ি আমার মাটির নিচে বাড়ি, খাটিয়াতে চড়ে যাব ওই তো আমার গাড়ি। মাটির নিচে বাড়ি আমার মাটির নিচে বাড়ি, খাটিয়াতে চড়ে যাব ওই তো আমার গাড়ি।